Welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিজেদের প্রিপারেশনটা খুব ভালোভাবে করছো। আজকে আমার এপিসোডটা একটু আলাদা, কেন কি আজকে তোমাদের দাদা তোমাদের সাথে আছে। সামনেই যেহেতু পুলিশের এসআই পরীক্ষা, কনস্টেবলের পরীক্ষা আছে, তো আজকে তোমার দাদা যেহেতু এসআইতেই আছে, সে কীভাবে প্রিপারেশন নিয়েছিল, সে কীভাবে তার সমস্ত মেন্সের এক্সাম, প্রিলিমসের এক্সাম কীভাবে তৈরি করেছিল, তাদের প্রিপারেশনটা, সেটাই আজকে শুনবো। তো দাদার মুখ থেকেই শোনা যায় সে কীভাবে প্রিপারেশনটা নিয়েছিল।
গুড আফটারনুন বন্ধুরা, আমি sub inspector কল্যাণ রয়। আমি দু হাজার উনিশ সালে ওয়েস্টবেঙ্গল পুলিশের sub inspector পদে জয়েন করেছি। এবার এর এই চাকরিতে জয়েন করার আগে আমি কীভাবে প্রিপারেশন নিয়েছি বা আমার জয়েন করার আগে আমার লাইফটা কেমন ছিল, এটা আমি বিস্তারিত আপনাদের জানাবো। আশা করি শুনে ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আমি দু হাজার চোদ্দো সালে গ্র্যাজুয়েশন করেছি। আমার সাবজেক্ট ছিল ম্যাথ, আমি অনার্স নিয়েছিলাম। গ্র্যাজুয়েশন করার পরে অনেকের অনেক রকম কথা ছিল যে কল্যাণ তুই বিএড করে নে, স্কুল সার্ভিসে বসতে পারবি, হুম ওটা তোর জন্য ভালো হবে। আমার মধ্যে অনেক দ্বিমত তৈরি হয় যে আমি কী করব, বিএড করে তার তারপরে এম এ করে তারপরে ssc র জন্য প্রিপারেশন নিয়ে একটা মাস্টারি চাকরিতে জয়েন করব, নাকি কম্পিউটার লাইনে বিভিন্ন এক্সাম দিয়ে সেখানে একটা সরকারি জব করার। এবার কি করব বুঝতে পারিনি। তারপরে অ্যাট লাস্ট বিএড কোর্সে ভর্তি হলাম। বিএড কোর্স চলাকালীন আমি ক্লাসে গিয়ে সবসময় পিছনের দিকেই বসতাম। আমি ভেবেছিলাম যে বিএড কোর্স করে যাই না কি হবে, হুম তারপরে আবার এমএসসি করতে হবে, সেটাও ভেবেছি যে অনেক একটা দীর্ঘ বছর আমার এর পিছনে দিলে আমার একটা গভর্নমেন্ট চাকরি পেতে অনেক সময় লেগে যাবে। আমি সেই অনুযায়ী ক্লাস বিএড ক্লাসে অ্যাটেন্ড করতাম ঠিকই, কিন্তু মন থাকতো আমার একটা গভর্নমেন্ট চাকরি কী করে পাবো। সেজন্য আমি পিছনে বেঞ্চে বসতাম। বসে ওখানে আমি পেশাবেশ একটা বই ছিল কম্পিটিটিভ এক্সামের জন্য, ওই বইটা নিয়ে আমি ওই বইতে যে প্র্যাকটিস সেটগুলো সেটগুলো থাকতো সেগুলো আমি প্র্যাকটিস করতাম। অঙ্ক, জিআই মেইনলি সব থেকে বেশি ফোকাস করতাম। এবার কোনো নির্দিষ্ট পরীক্ষা দিতাম না যে আমার ওই পরীক্ষার জন্যই প্রিপারেশন নিতে হবে। আমি মোটামুটি সব রকম পরীক্ষার জন্য প্রিপারেশন নিতাম।
আমি constable exam, excise constable, W B constable, S S C G D constable এগুলোতে পাশ করেছিলাম। আর মাঠ পাশও, মাঠ পাশ করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু মাঠ পাশ একটাতেও হয়নি। তারপরে হাল একটু ছেড়ে দিয়েছিলাম যে আমার হয়তো ডিফেন্স লাইনে গেলে হবে না, যেহেতু আমি দৌড়টা রানটা তুলতে পারি না, হবে না। কিন্তু অ্যাট লাস্ট কয়েকদিন বাদে সাব ইন্সপেক্টরের ফর্ম বেরোয়। এবার সাব ইন্সপেক্টরের ফর্ম বেরোয়, এবার ওর কী প্রিপারেশন নেবো ওটা নিয়ে একটু ভাবনা চিন্তা শুরু হয়েছিল যে এটা অ্যাট লাস্ট sub inspector একটা র্যাঙ্কের চাকরি, অফিসার র্যাঙ্কের চাকরি, এটা একটু চেষ্টা করতে হবে। এবার আমার পারিপার্শ্বিক একটা দাদা ছিল, দাদার কথা অনুসারে বললো, ভাই ফর্মটা ছেড়ে দে, এটা ছাড়, আর এর জন্য প্রিপারেশন নে, মোটামুটি একটা প্রিপারেশন নে, আশা করি তুই কোয়ালিফাই করবি। তারপরে আমি সেই অনুযায়ী অঙ্ক, জিআই, ইংলিশ এই তিনটে সাবজেক্টটা মোটামুটি প্রিপারেশন নিতে থাকি। জিকেটা আমার অতটা ভালো লাগতো না, ওটার প্রতি আমার অতটা ইচ্ছাও ছিল না জিকেটার প্রতি। আমি অঙ্ক, জিআই, ইংলিশটা পড়তে বেশি ভালোবাসতাম। এইভাবে প্রিপারেশান চলতো। তারপরে পরীক্ষা, প্রিলি প্রিলিমিনারি পরীক্ষা আসলো এসআইয়ের। এবার প্রিলি প্রিলিমিনারি পরীক্ষায় একটা মারাত্মক ভুল করে আসছিলাম, কারণ পরীক্ষায় ইনস্ট্রাকশন ছিল যে কোশ্চেন অনুযায়ী খাতায় অ্যাটেন্ড করা, কিন্তু সেইভাবে কোশ্চেন দাগ অনুযায়ী খাতায় অ্যাটেন্ড করিনি। এ নিয়ে একটা খুব টেনশন ছিল, ভাবলাম যে হয়তো এ এবারও হবে না, কিন্তু রেজাল্টের দিন দেখি যে হ্যাঁ পাশ করে গেছি। এরপরে প্রিলি পাশ করলাম, এরপরে এরপরে হচ্ছে ফিজিক্যাল টেস্ট, পিটি যেটা বলি আমরা। এবার পিটির জন্য মাঠে রান প্র্যাকটিস করতাম লোকাল মাঠে আমাদের। সেখানে ট্র্যাক একটু উল্টোপাল্টা ট্র্যাক ছিল, তবুও আমি একদিনও মানে মাঠে গিয়ে পাশ করতে পারিনি, টাইমে ঢুকতে পারিনি। আমাদের তো আটশো মিটার ছিল, টাইমে আমি একদিনও ঢুকতে পারিনি। কনফিডেন্স লেভেল আস্তে আস্তে লো হয়ে যাচ্ছিলো যে এত চেষ্টা করছি তাও হচ্ছে না। তারপরে পিটির পিটির এক্সাম ডেট পড়লো। এবার ওখানে গিয়ে জানি না ভগবানের হয়তো ইয়ে ছিল, ওই দিন হয়ে গেল। যাই হোক, তখন দৌড়ে অ্যাট লাস্ট মনে জোর বেড়ে যায় আর কি। তখন আর কি যা হবে দেখা যাবে, do or die এরকম একটা অবস্থা, যে হয় করবো না তো মরবো। পাশ করে গেলাম। তারপর মেইনসের এক্সাম, এবার কয়েক মাস পরে মেইনসের এক্সাম আসলো। মেইনসে আমি জিকের প্রতি অতটা ন্যাক, জিকেটা আমার অতটা ভালো না, তবুও আমি জিকে পাঁচটার মধ্যে পাঁচটাই অ্যাটেন্ড করেছিলাম। সে যেভাবেই হোক উল্টো পাল্টা লিখে, ভুলভাল লিখে, বানিয়ে বানিয়ে লিখে লিখে দিয়েছিলাম। কিন্তু ম্যাথ, জিআই এগুলো খুব ভালো করেছিলাম। আর ওদিকে ইংলিশ মোটামুটি, বাংলা মোটামুটি দিয়েছিলাম। যাই হোক, পাশ হয়ে গেছিলো, মেন্সও ক্লিয়ার করলাম। তারপরে ভাইভাতে, লাইফের প্রথম ভাইবা, ভাইভায় খুব নার্ভাস ছিলাম। আর আমি এখন এই আপনাদের বলছি, এটা আমি নার্ভাস, মনে এখন নার্ভাস নার্ভাস মনে হচ্ছে, ঠিক আছে। এবার মেন্স ক্লিয়ার করার পরে ইন্টারভিউয়ের জন্য ডাক পেলাম। ইন্টারভিউতে প্রথম অ্যাটেন্ড করব, ফার্স্ট টাইম, খুব নার্ভাস, জানি না কী হবে এখানে। যে জীবনে প্রথমবার পরীক্ষায় পাশ করে একটা শেষ জায়গায় পৌঁছে গিয়ে সেখান থেকে যদি কোনোভাবে বাদ পড়ে যাই, খুব মানে খুব কষ্ট লাগবে। যাই হোক, ওই দিন ইন্টারভিউতে কোনো মতে হলো আর কি। কোশ্চেন যা জিজ্ঞেস করছিলো প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছিলাম। কারণ তার আগে আমার একটা সিনিয়র দাদা বলছিলেন যে ওখানে গিয়ে কোনো চুপ থাকবি না, যেটা কোশ্চেন করবে স্যার, আমাদের তো ওখানে সব বড় বড় স্যার থাকে, আইপিএস র্যাঙ্কের স্যাররা, যে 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 কোশ্চেন করবে সেইটার মনের মধ্যে ওই টাইমে যেটা আসবে তুই সেভাবেই অ্যান্সারটা দিবি। আমি সেভাবেই অ্যান্সার দিয়েছিলাম। জানি না ভুল বা ভুল বিচার করার ক্ষমতা ওই টাইমে ছিল না, যে ভেবে চিনতে এটা ঠিক করলাম, চিন্তা করলাম, যা বলছে বলে দিচ্ছি অ্যান্সার। আমার যাই হোক, ভাইভায় মোটামুটি দিয়ে আসলাম, কিন্তু আমার আমি স্যাটিসফাই ছিলাম না। আমি খুবই অসন্তুষ্ট ছিলাম ভাইভার জন্য, কারণ আমার বলার ভঙ্গি বা আমি খুব নার্ভাস ফিল করছিলাম। যাই হোক, কয়েক মাস পর রেজাল্ট দিল। ঠিক পুজোর মুহূর্তে বন্ধুরা মিলে ঘুরতে গেছি পুজোতে, হঠাৎ শুনছি যে আজকে রেজাল্ট দিবে। তা আমার বেস্ট ফ্রেন্ড ছিল দেবানন্দ বিশ্বাস, ওকেই বলছিলাম যে বন্ধু আমি তো খুব নার্ভাস, এবার তুই আমার রেজাল্টটা দেখে this. O computer বা মোবাইলে খুব পারদর্শী ছিল। এবার ওকে বলছিলাম যে আমার রেজাল্টটা দেখে দিস. তা যখন রেজাল্টটা দেখে, এবার ও, আমি তাকে বলছিলাম যে রেজাল্টটা যদি পাশ করি তবেই তুই ভাই বলিস, আর না হলে বলিস না। তা পাশ করে গেছিলাম। আমার, আমি জীবনে সব থেকে ওই দিন খুশি হয়েছি, আমার লাইফে সব থেকে ওই দিন খুশি হয়েছি যেদিন পাশ করি আমি। জয়েন করার জন্য যে প্রিপারেশন ছিল আমার বা প্রিভিয়াস যে আমার কাহিনী ছিল সেটা আমি আপনাদের বললাম। এবার আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, কিভাবে প্রস্তুতি নেবেন এই চাকরির জন্য, তার জন্য আমি দু একটা কথা বলবো। মোট কথা, পিলিতে পাশ করা কোনো ব্যাপার না। পিলিতে জিকে জিকে জিআই আর হচ্ছে ম্যাথ। ম্যাথ আর জিআইটা একটু ভালো করে প্রিপারেশন নিলে হ্যাঁ কোনো ব্যাপার না, উত্তীর্ণ হওয়া যায় পিলিতে। তারপরে ফিজিক্যাল টেস্ট, ওটা তো নিজের স্ট্যামিনার উপরে, যত প্র্যাকটিস করবে ফিজিক্যাল টেস্টে, যত রান প্র্যাকটিস করবে তোমার মধ্যে আত্মবিশ্বাস তো বাড়বে। হুম আর এরপরে মেইনসের কথা বলবো। মেইনসে জিকে থেকে পাঁচটা কোশ্চেন করতে বলবে, আমাদের সময় যেটা ছিল, এখনও হয়তো সিলেবাসে সে একই সেম রুটিনটা রয়েছে বা সিলেবাসটা রয়েছে। জিকেতে তোমরা সায়েন্স সায়েন্সের জীবনবিজ্ঞানের দিকটা, যেমন শ্বসন, তারপরে পুষ্টি, বিকাশ, তারপরে ভাইরাসের চ্যাপ্টারটা, এইগুলো থেকে কোশ্চেন বেশি দেয়। এছাড়া ভৌতবিজ্ঞান থেকে যেমন জলবায়ু, শব্দ দূষণ, তারপরে বায়ু দূষণ, এইগুলো দেখতে পারো, বা এই ধরনের চ্যাপ্টারগুলো ফলো করবে। এখান থেকে পাঁচ মার্কের কোশ্চেন দিলে টুকরো টুকরো করে এক প্লাস দুই প্লাস এক প্লাস এক এইভাবে ভাগ করে দেয়। আশা করি কোনো প্রবলেম হবে না, নিজের উপর কনফিডেন্স রাখবে। আর ইতিহাসে ইতিহাসের মেইন মেইন মহাবিদ্রোহ চ্যাপ্টারটা, তারপরে মুঘল সাম্রাজ্য, সুলতান, গুপ্ত সাম্রাজ্য, এইগুলো একটু বেশি করে দেখবে। প্রাচীন যুগটা, ইতিহাসে মোট কথা প্রাচীন যুগটা একটু ভালো করে দেখবে, প্রাচীন যুগটা থেকে কোশ্চেনগুলো দেয় বেশি করে। আর ওদিকে সংবিধান, সংবিধান মৌলিক অধিকার থেকে একটা কোশ্চেন থাকবেই বন্ধুরা, এটা নির্দেশমূলক নীতি, এইগুলো দেখবে যেগুলো মেইন মেইন। জিকে নিয়ে অতটা চাপ নিতে হবে না, কারণ জিকে তোমরা লিখতে পারবে আশা করি, জিকে বানিয়ে লিখতে পারবে। কিন্তু ম্যাথসটা ম্যাথসটা বন্ধুরা একটু প্র্যাকটিস করতে হবে, কারণ আমরা এমসিকিউ ম্যাথ ম্যাথস বেশি প্র্যাকটিস করি, এমসিকিউ কোশ্চেন অ্যান্সার দিই, কিন্তু ওখানে বন্ধুরা কিন্তু মেইনসে পাঁচটা ম্যাথের কোশ্চেন করতে হবে, কিন্তু সব ডিটেলসে করতে হবে।
ম্যাথসটা বলো।
আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, কোশ্চেন ম্যাথের কোশ্চেনগুলো ডিটেলসে করেছি, ফর্মুলা পুরো ফুল ফর্মে, ব্রড কোশ্চেন যেটা বলা হয়, ব্রডে লিখেছি। আর ওদিকে জিআইটা জিআইটা সহজেই দেয়, জিআইটাও প্র্যাকটিস বেশি করে করবে, খারাপ হয়। জিআই মোট কথা ম্যাথ আর জিআই এই দুটো যদি বন্ধুরা ভালো করে প্রিপারেশন নাও, হুম তাহলে আশা করি মেইনস কোয়ালিফাই হয়ে যাবে। আর ইন্টারভিউর জন্য তো ইন্টারভিউ মানে এরকম না যে আপনার সাবজেক্ট থেকে কোশ্চেন করবে, সাবজেক্টে দু একটা কোশ্চেন করতে হবে, কিন্তু আউট নলেজ যে বোধমূলক কোশ্চেনগুলো বেশি করে ওখানে, সেগুলো একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে। বাড়িতে বসে আয়নার সামনে বসে যেগুলো প্র্যাকটিস করা ভালো। যেমন আমাকে বলেছিল যে তুমি, আমার এখনও মনে আছে, তুমি ধরো একজন পুলিশ অফিসার, তুমি ট্রেনে করে যাচ্ছ একটা জায়গা থেকে অন্য জায়গায়, তুমি যে কামরায় বসে আছো সেই কামরায় একটা বাচ্চা ছেলে কান্না করছে, বাচ্চা ছেলে কান্না করছে, তার দেখা যাচ্ছে তার মা বাবা কেউ নেই, তৎক্ষণাৎ তুমি কী করবে? তৎক্ষণাৎ বন্ধুরা এই ধরনের কোশ্চেনগুলো বলবে, বোধমূলক কোশ্চেন, এগুলো ওখানে একটু ভেবে অ্যান্সার দিতে হবে। এছাড়া আরও একটা কোশ্চেন করেছিল আমার মনে আছে, যে তুমি যদি কোনো থানার ওসি হও, ওসি হওয়ার পরে তোমার থানার আন্ডারে একটা স্থানে দুটো ধর্মাবলম্বী মানুষ, হিন্দু মুসলমান উল্লেখ করলাম যদিও আমি, মধ্যে কোনো ঝামেলা বেঁধেছে, তুমি তৎক্ষণাৎ ওই মুহূর্তে ওখানে গিয়ে তুমি এখানে কী স্টেপ নেবে একটা ওসি হয়ে? হুম, এই ধরনের কোশ্চেনগুলো করবে। আর এটা আদার্স অন্যান্য কোশ্চেনও করেছিল, আমার ঠিক খেয়াল নেই এই মুহূর্তে, কারণ দুটো কোশ্চেনের অ্যান্সার দুটো কোশ্চেনই মনে আছে আমার। এইভাবে প্র্যাকটিস করো, আশা করি হয়ে যাবে। বিনা টেনশনে পড়তে হবে, কোনো চাপ নেওয়া যাবে না। আর আমি আবার বলি, জিকেটা মোটামুটি পড়লেই হবে, ম্যাথ আর রিজনিংয়ের প্রতি বেশি জোর দিতে হবে, কারণ ম্যাথ পাঁচটা আর রিজনিং পাঁচটা করে আসা যায়, ওটাই আমার পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পেলে অনেক এনাফ। আর পঞ্চাশ পেতে, আর পঞ্চাশ বাকি পেতে হবে, পঞ্চাশ ষাট পেলেই হয়ে যাবে। এ পর্যন্ত আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে যদি আরও কিছু জানতে ইচ্ছা ইচ্ছা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।